শ্রীকৃষ্ণায় নমঃ। শ্রীমদ্ভাগবদগীতা অষ্টম অধ্যায়। এর আগের পর্বে আমরা আলোচনা করলাম, ভগবান বললেন, হে অর্জুন, প্রলয়কালে যে অব্যক্ত তত্ত্বে জীব বিলীন হয়, সেই অব্যক্ত কিন্তু আপেক্ষিক, তা বাস্তবিক পক্ষে সত্যি অনিত্য। তাই সেই অব্যক্তের পারে যে পরম অব্যক্ত, যা পরম এবং চরম অবিনাশী, এই ব্রহ্মাণ্ডের অন্ত হলেও যার কিন্তু অন্ত নয়, তিনি অনন্ত। তাই সেই পরমতত্ত্ব প্রাপ্তি পরমাগতে, এই পরম গতি লাভ করলে মর্তলোকে আর ফিরে আসতে হয় না। উপনিষদ কি বলছে? পুরুষাৎ ন পরং কিঞ্চিত সা কাষ্টা সা পরাগতি। ব্রহ্মপুরুষের অতীত অন্য কোনো সত্তা নেই, তিনি চরম সত্তা এবং তিনি পরম গতি বা শেষ গতি, সেখানে গেলে আর ফিরে আসতে হয় না। এরপরে ভগবান বলছেন পুরো শ্লোকটি 22 নম্বর শ্লোকে, পুরুষ পর পার্থ ভক্ত্যা লভ্যস্তু অনন্যয়াম যস্যান্তস্থানি ভূতানি যেন সর্বমিদং ততম। হে পার্থ, এই যে সমস্ত জীব জগৎ, এই জীব জগৎ সে পরমাত্মার মধ্যে অবস্থিত এবং এই পরমাত্মাও সমস্ত পরিব্যাপ্ত, সমস্ত জগৎব্যাপী পরিব্যাপ্ত।
যেমন আকাশ অন্তরে এবং বাহিরে ব্যাপ্ত, সেরূপ সমস্ত জগৎ ঈশ্বর কর্তৃক পরিব্যাপ্ত। তো সেই ঈশ্বরকে কীভাবে পাওয়া যায়? বললেন যে অনন্য ভক্তির দ্বারা। অনন্য ভক্তির দ্বারা সেই পরম পুরুষকে তুমি লাভ করতে পারো, তো পারা যায়। তেষাং জ্ঞানী নিত্যযুক্ত এক ভক্তি বিশিষ্ট। সে জ্ঞানী ভক্ত, তার যে ভক্ত চার প্রকার, তার মধ্যে জ্ঞানী ভক্ত, সে জ্ঞানরূপ ভক্তির দ্বারা তাকে সহজেই পাওয়া যায়। অনন্য চেতসদ্রং যোমাং সরতে নিত্য তস্যাং সুলভার্থ। তো যে অনন্য আমার স্মরণ করে তার সঙ্গে আমি সুলভ, বললেন ভগবান আগে, তাকে সহজেই আমাকে পায়। তাই সেই অনন্য ভক্তির দ্বারা তাকে পাওয়া যায়। একমাত্র অনন্যভাবে তাকে স্মরণ করলে, অর্থাৎ আর অন্য কোনো সাধন না রেখে, অন্য কারো তপস্যা না করে, কেবল সে পরম অব্যক্ত ব্রহ্মের, নির্গুণ ব্রহ্মের বা সে একাক্ষর ওঙ্কার ব্রহ্মের স্মরণ গ্রহণ করলে বা সগুণ ব্রহ্মের উপাসনা করলে তাকে ভক্তির দ্বারা পাওয়া যায়। প্রয়াণকালে সে জিজ্ঞাসা করেছে, ভগবানও বলছেন যে সে ভক্ত যাবৎ জীবন তাবৎ তাঁর শরণাপন্ন হয়ে তাকে ভক্তিপূর্বক সাধনার দ্বারা নিরন্তর চিন্তনের দ্বারা তাকে সহজেই পাবে। এখন ভগবান বলছেন যে মৃত্যুকালে তুমি তো জিজ্ঞাসা করেছ প্রয়াণকালে কীভাবে যায়, তাই ভগবান এখন বলছেন যত্র কালে তু অনাবৃত্তিম আবৃত্তিং চৈব যোগিনঃ প্রয়াতা যান্তি তৎকালং বক্ষ্যামি ভরতর্ষভ।
বলছেন, হে ভরত শ্রেষ্ঠ, যে কালে মৃত্যু হলে উপাসকগণ এবং কর্মীগণ যথাক্রমে মোক্ষ এবং পুনর্জন্ম লাভ করেন, সেই কালের কথা তোমাকে আমি বলবো। কাল শব্দ হচ্ছে মার্গ। কোন মার্গে? দেবযান মার্গ, পিতৃযান মার্গ বা সদ্য মুক্তি। অর্থাৎ যে কালে মানে অর্থাৎ কাল অভিমানী যে দেবতা আছেন, তিনি যে মার্গের জ্ঞাপক, সেই মার্গে যাহারা প্রয়াণ করছেন তাদৃশ যোগীগণ, ধ্যাননিষ্ঠ ব্যক্তিগণ এবং কর্মীগণ যথাক্রমে অনাবৃত্তি আবৃত্তি, কেউ পুনরায় আবার ঘুরে আসেন, কেউ বা ঘুরে আর আসেন না। অগ্নির্জ্যোতি অহ শুক্ল ষণ্মাসা উত্তরায়ণম তত্র প্রয়াতা গচ্ছন্তে ব্রহ্ম ব্রহ্মবিদো জনাঃ। ভগবান এখন দুটি পথের কথা বলছেন। জীবের দেহাত্যাগ পর কি গতি হয়, কোন পথে যাবে, এটি বলছেন। অগ্নি জ্যোতি অহ শুক্ল ষণ্মাসা উত্তরায়ণম। বলছেন যে মার্গে জ্যোতির্ময় অগ্নির অধিপতি দেবতা, শুক্লের অধিপতি দেবতা, ষণ্মাসার অধিপতি দেবতা, উত্তরায়ণের অধিপতি দেবতা, অভিমানী দেবতা থাকেন, সেই মার্গে মৃত্যু হলে ব্রহ্মবিদ যোগীগণ উপরিউক্ত পথে বা দেবাদিগণের দ্বারা ক্রমশ নীত হয়ে ব্রহ্মকে প্রাপ্ত হন। যেখানে অর্থাৎ যে দেবযান মার্গ, সেই দেবযান মার্গ এখানে বলা হচ্ছে অগ্নির জ্যোতি, অর্থাৎ অগ্নি অভিমানী দেবতা, জ্যোতির্ময় অগ্নি দেবতা, দিবা অভিমানী দেবতা, শুক্ল অভিমানী দেবতা এবং উত্তরের 6 মাস অতিক্রমপূর্বক সে ব্রহ্মলোক গমন করেন।
কিন্তু বলছেন ব্রহ্ম ব্রহ্মবিদো জনঃ, সদ্যমুক্তিভাগ যোগীগণ যারা জীবিত অবস্থায় জীবনমুক্ত অবস্থা লাভ করে তারা ব্রহ্মকে জেনেছেন, ব্রহ্মবিদ ব্রহ্ম ব্রহ্ম হয়ে গেছেন, তাদের আর প্রাণ উৎক্রমণ করে না। তারা জীবৎকালে ব্রহ্মবান হন, তাদের প্রাণ ব্রহ্মলীন হয়, উৎক্রমণ হইয়া কোনো লোকে যায় না, উৎক্রমণ করেই না। তাই দেবযান মার্গের যারা গমন করে সে যোগী যথাক্রমে অর্চি, অহ, শুক্লপক্ষ, উত্তরায়ণ, সংবৎসর, দেবলোক, বায়ু, সূর্য, চন্দ্রমা, বিদ্যুৎ, বরুণ, ইন্দ্র, প্রজাপতি প্রাপ্ত হন। তারপর সেখান থেকে ক্রমানুবাক পুরুষ প্রজাপতি লোক হতে বিদ্যুৎলোক আসিয়া উপাসককে প্রজাপতি লোককে অর্থাৎ ব্রহ্ম লোকে লইয়া যান এবং সেই উপাসকের আর পুনর্জন্ম হয় না। শ্রুতি বলছে যারা অরণ্যে সত্যভাবে শ্রদ্ধার উপাসনা করেন কিংবা শ্রদ্ধাকে সত্যরূপে উপাসনা করেন, তারা সকলেই অর্চি দেবতাকে লাভ করেন। তারা অর্চি দেবতা থেকে দিনে, দিন থেকে শুক্লপক্ষে, শুক্লপক্ষ থেকে সূর্যের উত্তরায়ণে, সূর্যের উত্তরায়ণের 6 মাস মাসসমূহ হতে দেবলোকে, দেবলোক হতে আদিত্যে, আদিত্য থেকে বিদ্যুৎ লোকে যান এবং শ্রেষ্ঠ অবস্থা লাভ করে তাঁরা সেই ব্রহ্মলোকে চিরকাল বাস করেন, তাদের আর ফিরে আসতে হয় না। আর যারা পিতৃযান মার্গে অর্থাৎ কর্মী পথে, তারা কোন পথে যান? হে অর্জুন, ধূম রাত্রি তথা কৃষ্ণ সন্মসা দক্ষিণায়নম তত্র চন্দ্রমসং জ্যোতি যোগী প্রাপ্য নিবর্ততে। এই পথে যারা যান তারা কিন্তু আবার ফিরে আসেন। তারা কিভাবে যান না, সেই কর্মী ধূম রাত্রি কৃষ্ণপক্ষ দক্ষিণায়নের 6 মাস অতিক্রম করে চন্দ্রলোকে গমন করেন এবং স্ব স্ব কর্মের ফলস্বরূপ সুখ ভোগান্তে মর্তলোকে প্রত্যাবৃত্ত করেন। অর্থাৎ যেখানে ধূম অভিমানী দেবতা, রাত্রি অভিমানী দেবতা, কৃষ্ণপক্ষ অভিমানী দেবতা, দক্ষিণায় 6 মাস অভিমানী দেবতা অতিক্রম করে, তারা সে চন্দ্রলোকে যান।
তাই শ্রুতি বলছে, যারা যজ্ঞ, দান ও তপস্যার দ্বারা স্বর্গাদি লোকসমূহ জয় করে, তারা মৃত্যুর পর ধূমে গমন করেন, ধূম থেকে রাত্রিতে গমন করেন, রাত্রিতে কৃষ্ণপক্ষে গমন করেন, কৃষ্ণপক্ষ থেকে সূর্যের দক্ষিণায়নে গমন করেন এবং দক্ষিণায়ন মাসসমূহ হতে পিতৃলোক গমন করেন, পিতৃলোক হতে তারা চন্দ্রলোকে যান এবং তারা চন্দ্রলোক অন্য অন্য হয়। যখন তাদের কর্ম ক্ষয় হয় তখন তারা আকাশে যায় এবং আকাশ থেকে তারা বায়ুতে যায়, বায়ু থেকে বৃষ্টিতে যায়, বৃষ্টি থেকে পৃথিবীতে আবার ফিরে আসে, সেখানে অন্ন হয় এবং তারপর আবার তারা সে অন্ন মানুষ গ্রহণ করে, পুরুষ গ্রহণ করে এবং পুরুষ অগ্নিতে সে আহুত হয় এবং যোগাগ্নিতে জন্মগ্রহণ করে। তারপর বিভিন্ন লোকে যে এভাবে সে বারবার ফিরে আসে। আর যারা এই উভয় পথের কোনোটিতে যায় না, অর্থাৎ তাদের কর্মফল খুব খারাপ, তারা কীট পতঙ্গ মশকাদি বৃক্ষ জন্মগ্রহণ করে। ভগবান বলছেন, হে অর্জুন, শুক্ল কৃষ্ণে গতি যে সে জগত শাশ্বতে মতে একয়া যতনাবৃত্তিম অন্যয়া বর্ততে পুনঃ। এই যে দেবযান এবং পিতৃযান, এই দুটি জগতের সনাতন মার্গদ্বয়। এই দুই মার্গ সনাতন, কারণ প্রবাহরূপে সংসার নিত্য অর্থাৎ অনাদি। যারা দেবযানে জ্ঞান প্রকাশ থাকায় শুক্ল, আর যারা পিতৃযানে জ্ঞান প্রকাশ না থাকায় কৃষ্ণ, মানে আলো আনাধার। জ্ঞানের পথ, এটা অজ্ঞানের। তাই বলছেন যে এই দুটি পথ, শুক্ল এবং কৃষ্ণ, এই জগতে এই দুটি পথ শাশ্বত পথ। শাস্ত্রজ্ঞ ব্যক্তিগণ একে শাশ্বততা অনাদি বলে বলেছেন। এই সংসার অনাদি, তাই এই দুই গতিপথ অনাদি। একটিতে ফিরে আসতে হয়, আর একটিতে মুক্তি হয় বা ফিরে আসতে হয় না। তাই দেবযানে যারা যায় তাদের আর ফিরে আসতে হয় না, উত্তম গতি লাভ করে। আর যারা পিতৃযানে গমন করে তারা পুনরায় দেহ ধারণ করতে হয়। তাই ভগবান বলছেন, নৈতে স্মৃতি পার্থ জানন যোগী মুহ্যতে কশ্চন তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্ত ভবার্জুন। বলছে, হে পার্থ, দুটি পথ, একটি উত্তর মার্গ, একটি দক্ষিণ মার্গ। এই উত্তর মার্গে ক্রমগতি, অর্থাৎ দেহান্তের পরে ব্রহ্মলোকে গমন এবং তথায় ওই লোকের ঐশ্বর্য সম্ভোগ, পর তথায় জ্ঞান লাভ দ্বারা কল্পান্তে সে ব্রহ্মরূপে অবস্থান এবং অপুনরাবর্ত মোক্ষ লাভ করে। আর যারা দক্ষিণ মার্গে তারা সংসারে প্রত্যাবর্তন করে। তো এই যদি আমাদের জ্ঞান থাকে, অর্থাৎ উপাসনার অঙ্গরূপে উত্তর মার্গ ধ্যান করতে হয়, যখন মৃত্যু হোক উপাসকের দেবযানে এবং কর্মীর পিতৃযানে গতি হয়। তাই এই জ্ঞান লাভ যখন তুমি করবে বা যোগীরা যখন করবে, তখন সেই ধ্যান যোগী, অর্থাৎ সেই যোগী যিনি সেই কৈবল্যের অধিকারী, যে যোগী মদগতেন অন্তরমাত্মনা, যার আত্মা আমার আত্মার সঙ্গে অর্থাৎ পরমাত্মার সঙ্গে মিলন হয়ে গেছে, তস্মাৎ যোগী ভবার জন্য তুমি সেই রকম যোগী হও, তুমি এতে মোহগ্রস্ত হও না। কারণ যারা ব্রহ্মবিদ এই শরীরে সাধন দ্বারা, যোগের দ্বারা, সেই যোগ বলের দ্বারা তারা সমাধিস্থ অবস্থা লাভ করেছেন, অর্থাৎ ব্রহ্মে যারা সমাধি লাভ করেছেন, যাদের আর এই জগতের বা জগতের অনিত্য বস্তুর প্রতি কোনো আসক্তি নেই, কোনো কর্তব্যও নেই, তারা কখনো এই দুই পথের কোনো পথে মোহগ্রস্ত হন না। তারা এই দক্ষিণ মার্গ উপাসনারহিত কর্মকর্তব্য বলিয়াও গ্রহণ করেন না, আর দেবযান মার্গও গ্রহণ করেন না। কারণ তারা ব্রহ্ম হইয়াই ব্রহ্মকে লাভ করিয়াছেন, তাদের উৎক্রমণ হয় না। অতএব তুমি সদা সর্বদা যোগযুক্ত হও, অর্থাৎ সেই ব্রহ্মজ্ঞানে, সেই ব্রহ্মধ্যানে সমাহিত হও, সদা সর্বদা তাতে স্থিত হও। তস্মাৎ যোগী ভবার্জুন, আগে বলেছেন, অর্জুনকে বুঝিয়েছেন, এখন সেটাই বলছেন যে এই দুই মার্গের কথা তোমাকে বললাম, কারা কারা এই দুপথে যায়, কিন্তু তুমি তো মোহগ্রস্ত হইও না। সুতরাং আমাদেরও সেটা কর্তব্য, ভগবানের সেই কথা আমরা জেনে নিয়ে আমরা সেই পথে যদি সাধন মার্গ নিয়ে চলি এবং প্রয়াণকালে আমাদের সেই মানসিক অবস্থা থাকে, বিস্তৃত যাতে না হয়, তাহলে আমরাও এই দুই মার্গকে ছেড়ে সদ্য মুক্তি লাভ করতে পারব। তাই ভগবান শেষে অর্জুনকে বোঝাচ্ছেন, হে অর্জুন, বেদেষু যজ্ঞেষু তপসু চৈব দানেষু যৎপুণ্যফলং প্রতিষ্ঠম অত্তেতি তৎসর্ববিদং বিদিত্বা যোগী পরম স্থানম উপৈতি চাদ্যাম। বেদেষু, যারা সমিত হস্তে সে ব্রহ্মবিদ আচার্যের কাছে যান, দীক্ষা গ্রহণ করে, সেখানে তারা গুরু সেবা করে, গুরু নিকট বাস করে বেদ শ্রবণ করেন, বেদ অধ্যয়ন করেন, বেদের জ্ঞান লাভ করেন। আবার যজ্ঞেষু যারা অঙ্গ উপাঙ্গ সহিত নিত্য নৈমিত্তিক কর্মকাণ্ডের দ্বারা যজ্ঞ করেন, যজ্ঞের ফল লাভের জন্য। তপস্যু যারা ইন্দ্রিয় মন বুদ্ধিকে একাগ্র করেন তপস্যা দ্বারা, তারা সব কিছুকে নিয়ন্ত্রণ করে, দেহ মন ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে অন্তর্মুখী হয়ে তারা সেই সাধন করেন। দানেষু যারা সঠিক কালে সঠিক জায়গায় সঠিক ব্যক্তিকে স্থানে দান করেন এবং যারা এইভাবে পুণ্যফল অর্জন করেন, এবং এতে লেখা আছে এইসব করলে নানা রকম পুণ্য ফল হয়, এসব কীর্তন করা আছে। তাই তোমাকে এই অধ্যায়ে যে 7টি প্রশ্ন তুমি করেছিলে তার উত্তর আমি যে বর্ণ্য তত্ত্ব তোমাকে বললাম তা তুমি অবধারণ করো, তুমি আচরণ করো এবং আচরণপূর্বক ধ্যাননিষ্ঠ যোগীগণ সেই ফলরাশি অতিক্রম করে পরম কারণ ব্রহ্মবদ প্রাপ্ত হন। অর্থাৎ সেই শুক্ল মার্গ এবং সে কৃষ্ণ মার্গ, এই দুটি মার্গের কথা জানলে, শুক্ল মার্গ অবশ্য অতি বিরল, ক্বচিত কেউ এ পথে যায়, বেশিরভাগই কৃষ্ণ মার্গেই যাত্রী। তাই কোনটির কি ফল এসব জেনে তার সঙ্গে সকলের কারণ যে সর্বশ্রেষ্ঠ সর্বোৎকৃষ্ট সেই ঈশ্বরীয় স্থান, সে যে ব্রহ্মপদ, সে পরমপদ, তিনি বললেন সেই পরমপদ যারা প্রাপ্ত হন তারাই শ্রেষ্ঠ। তাই বললেন তুমি ওই সব পথের কথা জেনে তাতে মোহগ্রস্ত হইও না। বেদজ্ঞ, যজ্ঞ, তপস এতেও তুমি মোহগ্রস্ত হইও না। তোমাকে বলেছি আমি, তুমি সেই যোগী হও। তাই তুমি ধ্যাননিষ্ঠ যোগী, যোগী পরম, সেই যোগী সেই পরম স্থান লাভ করেন, তাই তুমি যোগী হও। অষ্টম অধ্যায়ে তিনি শেষে অক্ষর ব্রহ্মযোগের কথা অর্জুনকে অর্থাৎ জগৎবাসীকে, আমাদের সকলকে বুঝিয়ে বললেন। আমাদের আচার আচরণ, প্রতিদিনের আমাদের চিন্তা ভাবনা, আমাদের কর্মের কথা তিনি বললেন। কীভাবে আসনে বসে কীভাবে কি চিন্তা করলে আমাদের সদ্গতি হবে এবং এই সেই ব্রহ্মের তত্ত্ব আমরা জেনে নেব এবং কোন পথে গেলে আমাদের উৎকৃষ্ট পথ লাভ হবে সেও আমাদের জানালেন। আমরা শ্রদ্ধার সঙ্গে এগুলিকে ভালোভাবে অভ্যাস করে আমাদের বোধে আনতে পারলে, আমাদের অপরোক্ষ অনুভূতি হলে আমরাও সেই যোগপথ অবলম্বন করে তিতিক্ষাদি সহ্য করে গুরু নির্দেশ পথে চললে গুরু কৃপা লাভ করে আমরাও সেই ব্রহ্মর সেই পরম পদ লাভ করতে পারব। সকলের শান্তি হোক, আমাদের সঙ্গে থাকুন। ভালো লাগলে বারবার পড়ুন, সাবস্ক্রাইব করুন, শেয়ারও করুন। ওম শান্তি।